নমস্কার, Simar Natural vlog-এর আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে সম্পূর্ণ নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আজ হচ্ছে সবচেয়ে খুশির দিন, নিজেদের চাষ করা ধান কাটবো। এইটুকুনি পেকেছে, যেমন যেমন চাষ করেছি তেমন তেমন তো পাকবে। তো এইটুকুনি পেকেছে, এগুলো কেটে দেবো। আবার কিছুদিন পরে ওইগুলো কাটবো, মানে একটু একটু করে পাকবে, একটু একটু করে কাটবো। আর কি করছি সারাদিন আপনাদের সাথে শেয়ার করতে থাকবো, তো প্লিজ সাথে থাকুন। এখন এই ধান কটা কেটে দেবো, বেশি পেকে গেলে হেজে গেলে পাপড়ি কেটে দেবে পোকায়। এগুলো একটু সরিয়ে রাখছি, কারণ এখানে ছাগল দুটো বাঁধবো। কি সুন্দর ঘাস হয়েছে।
ধারে ধারে তো।
চলে যাচ্ছে। মোটরটা সেট করে ধান যেটুকু হয়েছে পুষ্টু ধান হয়েছে। ধানগুলো এক সাইডে সরিয়ে সরিয়ে দিয়েছি, ওখানটা খুব সুন্দর দুর্ব ঘাস হয়েছে। আর দুর্বা ঘাস ওরা খেতে ভালোবাসে, ওখানটা নিয়ে বাঁধবো এদেরকে। একটা ইট আনো, ইট চাপা দিয়ে।
যেটুকু পাকা ছিল কেটে দিয়েছি। এখন বড় আলুর ফলগুলো তুলে নেব। গাছ শুকনো মতো হয়ে গেছে, আর বাইরের ফলগুলো সব লোকে নিয়ে চলে গেছে। ভেতরে যেগুলো আছে ওগুলো হাত বাড়িয়ে কখন নিয়ে নেবে। ভোরবেলা হাঁটতে আসে মানুষ। এখানটায় একটা বিন কড়াই গাছ মরে গেল কেন?
পোকা লেগেছে।
দুটো। এই যে এই ঘাস এই ছোট থেকে না তুললে যে কটা ফল হয়েছে এই ফলগুলো গত বছর লাগালে অনেক হবে। ঠিক এরকম তিনটে ফল এনেছিলাম। সকালে তরুল তুললাম, এ দেখতে পাইনি। লোকে নিয়ে যা আছে আমার অনেক।
তো ঝুড়ি ভরে গেল।
পড়ে গেছে কেন? এখানে বেল গাছ হয়েছে, এই যে বাবার মাথায় দেওয়া যাবে বেল পাতা।
ওখানে একটা বড় পড়ে গেছে যে।
তুমি ওই ধারতে নেড়েছো। এইবারে ছোট ছোট দু চারটে আছে। এগুলো শুকনো পাতার ভিতর দেখতে পাইনি।
এখনো আছে নিচে একটা বড়।
এটা আমি দেখেছিলাম।
আমি আছে, আমি তুলে দেবো তাহলে। এই দেখো,
এই দেখো লম্বা ফল হয়েছে।
ওটা ফেলে দাও, লম্বাটা। লম্বাটা বুনো।
থাক, সব রকম বুনো না, টেস্ট খারাপ। গত বছর লম্বা ফল রান্না করেছিলাম, একটু লালচে হয়, এমনি টেস্ট।
ও ভালো হয় না, গোলটার মতো অত ভালো টেস্ট না, তুমি পাবে না। ঝুড়ি ভরে গেল, এটুকু জায়গায় এত ফল।
তাও এইটুকুটুকু দুটো আলু বসিয়ে
এগুলো যদি আর বসাও না, পুরো বাড়ি ভরে যাবে।
এই বাইরে দিয়ে কানা দিয়ে বসাবো। এক ঝুড়ি আলুর ফল হয়েছে। চালের উপরে তরুলগুলো পারবে
উঠে নামালে হয়, কাকে দেবো এখন? পিসমশাই চেয়ে গিয়েছিল।
এখনো ভালো
কি সুন্দর হাওয়া দিচ্ছে। এই হাওয়াটা যদি গরমের সময় পাওয়া যেত।
তা পাওয়া তো যায়
না, পাওয়া যায় না এত ভালো হাওয়া, ঠান্ডার সময় এত ভালো হাওয়া।
মাছ আছে, টুকটাক ভোঁটো দিতে হবে। এই লক্ষ্য রাখ, এইখানে এক জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে লক্ষ্য রাখ, সেখানে ওইখানটা ওইখানটা ভালো করে চটকা।
ভালো হচ্ছে একটা।
তুমি কি খুঁজে বেড়াচ্ছ?
আমি ওই দিদি কোথায় গেছে দেখছিলাম, তরুল পারবো।
দিদিকে পাওনি?
প্রচুর লোক নেমেছে মাছ ধরতে, মাছ পেয়েছে এতটা। হেভি লাগে না? হ্যাঁ।
দেখবি ল্যাটা মাছ কাটা উড়ে যাবে, এই কাদা আছে ঠান্ডা তো। হ্যাঁ একদম দেখে দেখে নে, বেশি ঘাঁটিনি, বেশি ঘাঁটিনি, যেখানে যেখানে নড়বে দেখে দেখে তোল। আরে হয়ে গেছে খাওয়ার জোগাড়, দেখেছি দেখেছি, দুটো খাওয়ার জোগাড় হয়ে গেছে। খায় এটা নিয়ে যা, এটা নিয়ে যা।
হ্যাঁ, তাড়াতাড়ি। এবার মাছ হবে ওইটা, ওইটা ওই বিষ্ণুদা পালা দিয়ে রেখেছে, ওরা ছিটে। এবার ওরা ধান ধুইনি, পালা দিয়ে রেখেছে, হাওয়ায় গেল আমি পাচ্ছি চলে।
দেখলাম হেভি লাগছে দেখতে।
হ্যাঁ, যখন হয় একদম মানে সেই ভরে যায়।
আর একটু ফুটলে আরো ভালো লাগবে। এখন সবে
সবে কুড়ি এগুলো সেই নিম ফুলের মতো দেখতে হয়েছে,
পাতাগুলো কি সুন্দর কচি।
নিম ফুলের মতো ভাজা করে খেয়ে দেখলি না, নিম ফুল যেমন একদম সেরকম।
অনেকে বলে যে এই পাতার রস খেয়ে গ্যাসের প্রবলেম ঠিক হয়েছে।
কেন তোমার কভার করে দিয়েছিল?
আমি খেয়েছি, কিন্তু আমি সেটা পরিষ্কার পাইনি, কিন্তু অনেকে বলে যে পরিষ্কার আমার সেরে গিয়েছে।
হুম হুম।
সবাইরে হয় না।
এ ওখানে প্রচুর লাটা মাছ আছে,
এসো অন্য কাজে যাই দেখি, এসো।
মাছ ধরলে দেখতে ভালো লাগে।
হ্যাঁ, মাছ ধরাও দেখার আনন্দ আছে একটা।
আমাদের ওইটা ছেঁচারা, ওরে বাবা, ওর সামনে গিয়ে দাঁড়ালে হাওয়া খেতে পারবে না, হেজে গেছে পেকে।
সুন্দর ধান হয়েছিল যেগুলো হয়েছে,
তো অনেকটা যাওয়া মটরশুঁটি দিতে পারে,
কতটা ছাগলে খেয়েছে দেখো এখানে।
শীষ কেটে কেটে খেয়ে নেবে।
চলে যাচ্ছে কেন? শুয়ে থাকো। কেউ ছিল না, গেট ধারে শুয়েছিল। আমরা এসেছি আর বাড়ি যাচ্ছে। আর একটা গার্ড কর।
কদিন বাইরের কাজ করতে করতে ঘরের কাজ গুছানোর একদম সময় নেই, সময় হয় না। প্রায় এই এক সপ্তাহ শুধু নাড়া কাটা, খড় গুছানো, ধান কাটা করতে করতে বাগানের কাজ, আর বাড়ির দিকে মানে কোনো রকম রেঁধে খেয়ে শুয়ে পড়া। ফ্রিজ ট্রিজগুলো এত নোংরা হয়েছে, পরিষ্কার করার সময় পাচ্ছি না। তা এখন এই একটু ফাঁকা হয়েছি, তা আমি বলি না ঘরের কাজগুলো একটু সেরে নিই, আর ঘর বাড়ি এলো তো থাকলে মনটাও ভাল লাগে না।
আমি আগের দিনে বাইরে পরিষ্কার করেছিলাম, ওখানে জং ধরেছে ভিতরে,
আর এইখানটা ধরেছে এই যে।
ওটা দেখা হয়নি তো, তো খারাপ হয়ে যাবে। সব জায়গায় মোবিল মেরেছিলাম, তেল দিয়ে ঘষেছি, ওইটুকু দেখতে পাইনি তো আমি ভিতরে কতটা খারাপ হয়েছে, পুরো জং লেগে গেছে। এই একটা শোল মাছ ভেসে উঠেছে সীমা, কালকে ধরতে পারিনি,
ওখান থেকে জল তুলে মাথায় দাও।
ওই নিচে চলে গেল।
গ্যাসটা সবসময় ব্যবহার করা হয় না, আর সেই ফ্রিজটার এইখানটা রেখে যেন রান্নাঘরটা একটা ঘুষোর মতো হয়েছে, এর ভিতরে খুবটা ঢোকাও হয় না। যদি ভাত তরকারি থাকে আর প্রয়োজন হয় না, যদি রাতে কিছু বানাতে হয় তখন সারাদিন আর ঢোকা হয় না। আর রান্না করি তিনটে লোক তো, ড্রয়িং রুমে ভাত রাঁধিটা রেখে দিই, ওখান থেকেই খাওয়া হয়ে যায়। আর এখন এই শীতকালটা বিশেষ করে বাইরের কাজ এত বেশি, ঘরের কাজ সময় নেই। কথায় কথায় একটু পরিষ্কার করে নিচ্ছি, নিয়ে আর এই রান্নাঘরটা মুছবো। এই প্লাস্টিক পাতা তাও এর ওপর একটু মুছে পরিষ্কার করে রাখলে একটু ভালো হয়।
সীমা শোল মাছ, শোল মাছ সীমা,
লাভ দেবো,
বিশাল বড়,
সেদিন ধরতে পারিনি,
দেখো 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 দেখো,
কি হবে দেখে।
ওই নেমে গেল। যতক্ষণ না নেট সিমেন্ট মেজে করা হবে ততদিন এই পরিষ্কার করতে করতে মাথা হ্যাং করে যাবে তোমার।
ম্যাক্সিমাম করার যাই করো, পরিষ্কার তো করতেই হবে।
সেটা কম, এ তো প্রচণ্ড হারে ধুলো হয়ে যাচ্ছে।
সে তো হচ্ছে, ধুলো তো হচ্ছে,
ঘরের তো কিছু হয়নি, শুধু চারিদিক থেকে ঘেরা হয়েছে।
সে তো হয়েছে। কি করবো, যা পেরেছি তাই।
পুকুরে অনেকটা মাছ কমেছে। আগে যেমন ফুট কাটতো তখন, এখন অনেকটা কম। বিল মাছ ভালোই হয়েছে। আবার বর্ষার জন্য ওয়েট করতে হবে বিল মাছের জন্য।
পুকুরে যদি জল থাকে ওই বিল মাছ এখান থেকেই আবার জন্মাবে, যা থাকবে ওরাই বাচ্চা ছাড়বে।
হ্যাঁ, এবার বেশি হবে। কি হলো,
ছাগল মনে হয় জড়িয়ে গেছে।
কোথায় পড়েছে?
ওই সে হায় হায়,
কোথায় কোথায়? আর একজন কোথায়?
ওপরে উঠেছে আর নাম দিকে পায়ে জড়িয়ে গেছে মনে হয়।
ও না, আর একজন সেই নিচে।
ওইটাই জড়িয়ে গেছে। ওঠ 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 ওঠ, বাবারে বাবারে,
কিসে জড়িয়েছে? ও উঠছে নি না।
ওর পায়ে জড়িয়ে গেছে। এটা
ও বিরাট জড়িয়েছে তো,
তরুল গাছ, তরুল গাছে দূর চলে এসেছে। আয় উঠে উঠে,
তরুল গাছ গলা ধরেছে।
তরুল গাছের সঙ্গে জড়িয়ে গেছে।
হ্যাঁ, ওর ঠ্যাং
ঘেরার গাছে এত দূর আসে কেউ?
দড়ি ঠ্যাং জড়িয়েছে আর তরুল গাছের গলা জড়িয়েছে।
বাবারে, ছুটতে দম হয়ে গেছে। ও কিরম ভাবে
আমি একটু আগে দেখেছি উপরে দাঁড়িয়ে খাচ্ছে দুজনে।
ওপরে উঠে মনে হয় নামার চেষ্টা করেছে, জড়িয়ে গেছে।
ওখানেই ছোট করে বেঁধে দাও তো, নিচে খোঁটা পা তুলে দিয়ে একেবারে ছোট করে দাও, উপরে না উঠতে পারে বা নিচে থাকবে।
এদিকে এখানে এত ঘাস, তার জন্য তোকে দিয়ে গেলাম।
হ্যাঁ, ওরা উপরে উঠেছে,
তোরা উপরে কেন উঠতে গেছিস?
দারুণ খাচ্ছে ওখানে,
ওই তো ওই জায়গাটা ঘাস ভালো, আসবে না,
শুয়ে পড়েছে।
আসবে না, তার মানে এদিকে আসবে। পড়বি না।
এটা কি গোডাউন করেছো?
তার দড়ি টানানোর জায়গা নেই, ওই দেয়ালের গায়ে শুধু বালি পরে, দড়ির গায়ে ঘষা লেগে লেগে জামা কাপড় রাখলে। এটা পেতে নিয়েছি, এটা পরছো না ওটা নিয়ে?
ধুইতে হবে। আর তুমি কোথায় রেখেছো? গ্যাস সিলিন্ডারের মাথার উপরে?
হ্যাঁ, একটা প্লাস্টিক পেতে দিয়েছি, একটা প্লাস্টিক পেতে দিয়েছি।
দাগ হয়ে যাবে। ও ঠিক আছে, নিচে ঝুলে পড়লে ওই দাগ আর একেবারে উঠবে না।
হ্যাঁ জানি।
এইভাবে তো বসে আমি যদি বাজারে যেতাম সব রকম বিক্রি হতো।
কি রে বাবা, এগুলো নিয়ে বাজারে নিয়ে বিক্রি করে দিয়ে আসবে,
বা রাস্তা বাড়ির সামনে বসলে হয়, খেজুর তলায় তো
তারপরে আমরা পরবো কি? হ্যাঁ,
কি সব চলবে।
তাই এগুলো তো পরারই জিনিস, সব শীতের জিনিস বের করেছি বলে এত হয়েছে।
যেগুলো একেবারে খারাপ বাতিল ফেলে দাও।
এগুলো খারাপ না তো, তিনজনেরই জিনিস,
এবারে একটা ইঁদুর ঢুকে গেলে ও হেভি একটা জায়গা পেয়েছে।
বসে বসে খুঁজতে পারবে।
ঠান্ডার সময় যা গরম হবে।
কি গো, এইটাই আমার শীতকালের মেন সোয়েটার।
এটা তোমার শীতকালের মেন সোয়েটার।
ওই যে দিদি পাঠিয়েছিল গত বছর, ওটা খুব গরম হয়, ঠান্ডা লাগে না।
ওখানে তাও বাক্সের মধ্যে থাকতো, তো বাক্সটা তো আনা যাবে না, আনলেই ফেলে দিতে হবে। বসানো আছে ঠিক আছে,
বাক্সর কানার জিনিসগুলোতেই জং লেগে
এখানে একটা এনে বসানো যায় না, সেই মাটি খারাপ হয়ে যাবে,
খারাপ হয়ে যাবে। রাব ঢালাই দিলে তাও অন্তত
থাকা যেত না। তো এইভাবে থাকলে তো সেও ইঁদুরে কাটবে।
ওইভাবেই থাক।
এবার ঘরে
হ্যাঁ, কালকে পরে ধুয়ে সন্ধ্যাবেলা তুলে ঝাঁপ দিয়ে রাখা। মাঝে মাঝে এমন ক্লান্তি শরীরে লাগে, মনে থাকে তো একটু বসে থাকে, একটু শুয়ে থাকে, এরকম মনে হয়। শরীরে একটু মাঝে মাঝে রেস্ট চাই।
খবরের কাগজ মেরে দিয়েছি সব। গরম হচ্ছে,
বিরাট পাখা চালাতে হবে মনে হয়, আমার গরমে ঘাম হচ্ছে। ওই জন্য।
কত রকম খবর আছে পড়তে পারো শুয়ে শুয়ে।
হ্যাঁ হ্যাঁ, লোক কুটুম আসলে ওরা আর বোর হবে না, বুঝলে?
আচ্ছা তুমি এগুলো গুছিয়ে ফেলো, আমি একটু অন্য কাজে যাই।
যাও যাও, আমি তোমার ডাকিনি। আর সেখানে দুপুরবেলা একটু শোয়, কাঁথাটা গায়ে দেয়।
আজকে ওই ঘরে ঘুমাচ্ছে।
আজ মশারি টানিয়ে শুয়েছে, বলে আজ আমার ছুটি আছে, সকালে পড়া হয়ে গেছে, আর আমার কোনো কাজ নেই, তুমি একটু ঘুমিয়ে নাও, সারা বছর তো পড়েছো, পরীক্ষার আগে একটুখানি ব্রেনটা রেস্টে থাক, তাই ঘুমাতে দিয়েছি।